নমস্কার, সবাইকে স্বাগত বৃষ্টি সুখের আরও একটা পর্বে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো, মানে আমার বাপের বাড়িতে পুজো। আমাদের বিয়ের পরে যে পুজোটা বাকি ছিল, মানে যে সত্যনারায়ণ পুজোটা দিতে হয় সেটি বাকি ছিল, তো সেটা আজকে হবে। ভালো দিন পড়েছে, সত্যনারায়ণ ব্রতও আছে, তো সব মিলিয়ে আজকে পুজোটা হচ্ছে। আর তা নিয়েই আজকে আমি ব্লগটা করছি। জানি না আমার ভয়েসটা শোনা যাচ্ছে কি না, তাও সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি আমার ব্লগটা দেখার জন্য। আমি পুজোর কাজ করব বলতে মা বলেছে আলপনা দিতে, তো আলপনা দেব। ভাই খড়িমাটি আনতে গেছে, সেই মানে খড়িমাটি দিয়ে আলপনা দেবো, কিন্তু তার আগে আমার যে মানে আমি যে পুজো দিই সেই পুজোটা দিয়ে নেবো, নিজে একটু রেডি হয়ে নেবো, তারপরে আপনাদের সাথে পুরো দিনটা শেয়ার করব। তাহলে দেখতে থাকুন। শরীরটা যেহেতু বেজায় ঠিক নেই, কালকে রাতেও চোখে মুখে বিশেষ কিছু দিইনি, মানে স্কিন কেয়ারটা করা হয়নি আর কি, তো সমস্যা নাই। এখন আমি স্কিন কেয়ার করতে যাচ্ছি ঠিকই, কিন্তু ওয়েদারের যে অবস্থা, এই বৃষ্টি আবার এই রোদ, ক্রিম গলে যাবে হয়তো, তাও করি মনে সন্তুষ্টির জন্য। সর্দিটাই লেগেছে, জ্বর এমন কিছু হয়েছিল বা জ্বর এমন কিছু এসেছিল সেরকম কিছু নয়, বাট তাতেই মাথাটা তো ছিঁড়ে যাচ্ছে পুরো। শরীরটা একদম ভালো লাগছে না। আমি যদি জানতাম যে ইচ্ছে ছিল একটু জ্বর সাথে নেওয়ার, কিন্তু যে সর্দি সাথে হয়ে গেল, বিরক্তিকর ব্যাপার লাগছে। এরকম জানলে আমি প্রিকশন হিসেবে জ্বরের ওষুধ, সর্দির ওষুধ তখন থেকে স্টার্ট করে দিতাম। পাকামি করতে গেছি। পুজোটা দিয়ে আসি, পুজোটা দিয়ে এসে যখন আলপনা দেবো তখন থেকে আবার ব্লগটা কন্টিনিউ করবো। এই যে খড়ি মাটিটা এখন ভিজিয়ে রাখলাম, এটা ভিজুক। আমি একটু বসে নিই, ঠাকুর দিয়েছি, ঠাকুর দিয়ে ঘেমে গেছি, একটু হাওয়ায় বসে নিই, বসে নিয়ে তারপরে মাটিটা গুলে আসলে, নরম হয়ে আসলে আলপনা দেবো।
যেহেতু বাড়িতে সবাই আসবে, মানে ও বাড়ি থেকে বাবা মা দিদিয়া ও সবাই আসবে, সেজন্য একটু তোড়জোড় চলছিল। আমি আর মা ডিসাইড করছিলাম কোনটা পাতলে কী হয়, কোন চাদরটা পাতা যায়, এই সমস্ত ব্যাপারে ডিসকাস করেছি। তারপরে একটু জাস্ট মায়ের হাতে পিছে করছিলাম। আমি ওখানে গেলে মা মানে কিছুই করতে দেয় না, এটাই খুব স্বাভাবিক। কিন্তু মানে মাকে দেখলে মনে হয় যে একটু হাতে পিছে করি, আর বিশেষত যখন পুজো আছে বাড়িতে। তো সেজন্য মা এই পনির নিয়ে বসছিলো, আমি টেনে টুনে মায়ের থেকে পনিরটা নিয়ে পনিরটা কেটে নিলাম। তারপরে যে খড়িমাটিটা ভিজিয়ে রেখে এসেছিলাম সেটা দিয়ে আলপনা দিয়ে নেব। এবার বিষয়টা হচ্ছে যে আলপনা তো দিয়ে নিয়েছি, ফার্স্টলি এক গুগল থেকে দেখে একটা আলপনার ডিজাইন নিয়ে করে নিয়েছি। তারপরে তো আর ভালো লাগছে না, মানে আলপনা যে করব আমার যেন মনে হচ্ছে মাথা ছিঁড়ে আসছে। তো সেই জন্য আলপনা মাথা থেকে কিছু বেরোয়নি। এই রকমই প্রজাপতি না পদ্মফুল এটা কেউ ডিস্টিংগুইশ করে বলতে পারবে না, এরকমই একটা ডিজাইন আমি ঠাকুর ঘরে করেছিলাম, কেন কি ঠাকুর ঘরে একটু আলপনা দিতে লাগে। তারপরে যেহেতু মাও পুরোপুরি একেবারে মানে না খেয়ে থাকতে পারবে না, সেজন্য মাকে একটু ব্রেড বাটার দিয়েছিলাম। আর আমিও মানে এইরকমই ব্রেডই খেয়েছিলাম, কেন কি পুজোর দিন একটু যদি মেনে চলি অসুবিধা নেই। তো সেই জন্য আমিও দুধ পাউরুটি আর আম দিয়ে লাঞ্চটা করেছিলাম। অনেক বছর পরে দুধ পাউরুটি খেলাম। আমার মনে আছে আমি যখন একেবারে ছোট ছিলাম তখন ভীষণ আমার জ্বর হতো, আর তখন জ্বর হলেই রাতে করে দুধ পাউরুটি, তখন এটা ভালো লাগতো না। কিন্তু এত বছর পরে দুধ পাউরুটিটা খেয়ে বেশ ভালোই লাগলো। সবথেকে বড় কথা, এই পাউরুটিটা আমি বেশ টোস্ট টোস্ট টাইপের করেছিলাম, সেঁকিনি খুব একটা, কিন্তু টোস্ট যে একটা ভাব হয় না, মানে কী করি আমি যখন ওই সেঁকি, সেঁকার পরে তাওয়াটা বন্ধ করে দিয়ে ওই তাওয়াতে আমি ব্রেডটাকে ওরকমভাবে ছেড়ে দিই, তার কারণে ওটা একটু টোস্টনেস চলে আসে। তো ওটা খেতে না খুব ভালো লাগে। লাঞ্চ করলাম, লাঞ্চ করে বেশ বেলা হয়ে গেছিলো। তারপরে মাকে জিজ্ঞাসা করলাম বামন ঠাকুরকে ফোন করতে হবে কিনা, কেন কি সে 4:30-র সময় দিয়েছিল, তখন ও 5:30 হচ্ছিলো শায়দ, তখনও সে এসে পৌঁছতে পারেনি।
আম
তো মা বললো অসুবিধা নেই, আসুক, কোনো তাড়াহুড়ো নেই।
কই আম? আমি তো দেখতেই পাচ্ছি না চোখে।
তো তারপরে আমি একটু বাইরের দিকে গেলাম। অনেক দিন তো এরকম হয় যে অনেক দিন পর এসেছি বাড়িতে, তারপরে একটু বাইরেটা ঘুরে টুরে দেখবো, নইলে তো ওই বাড়ির মধ্যে ঢুকে যাই আর বেরোতেও মানে বেরোনোও হয় না আর কি। তো তাই ইচ্ছে করছিলো একটু ঘুরে বেড়াই আর কি বাইরের দিকটা। নিমন্ত্রণ মানে পুজোতে, স্পেসিফিকলি পুজোতে যে নিমন্ত্রণ ব্যাপারটা, সেটা অনেক দিন আগেই আমাদের বাড়ি থেকে উঠে গেছে, কিন্তু তাও কিছু আপনজনেরা আছে যারা আসে বাড়িতে। তো তারপরে বেশ সন্ধে হয়ে আসলো, আমি একটু রেডি হয়ে নিলাম। শাড়ি পরার ইচ্ছে থাকলেও ক্ষমতা হয়ে উঠছিল না বা সাহস হয়ে উঠছিল না, because ওই গরমের মধ্যে শাড়ি সামলানোটা একটু আমার কাছে হ্যাপার লাগছিল। সেজন্য মায়ের কুর্তি আমি পরে নিলাম টুপ করে, আর নিচে একটু রেডি হয়ে নিলাম। কিছুই না, একটু কাজল আর লিপ বাম লাগিয়েছি আর একটু সিঁদুর, ব্যাস এইটুকুই। আর তারপরে কিছু করি আর না করি, একটু টিপ তো পরবো, কিন্তু মা পরে বড় টিপ আর আমি পরি একদম 2.5 নম্বরের যে টিপটা হয় সেটা। তো কী করব, এই বিন্দি হ্যাকটা ইউজ করছি। আর যদি এটা আমার মাথা থেকেই বেরিয়েছে, আমি জানি না এটা আগে কেউ ইউজ করে, মানে এই হ্যাকটা অ্যাপ্লাই করেছে কিনা, বাট আমি করছি, এখন কিছু করার নেই। যদিও আমি এটা বলে মনে হচ্ছে যে ওই বেকারই করছি কাজটা, কেন কি জিনিসটা হয়তো মানে আপ টু মার্ক হবে না, বাট দেখলাম ছোট করে কেটে কিন্তু খুব একটা মন্দ লাগছে না। কাঁচি করে কিছুই না, বড় টিপটাকে গোল করে ভালো করে কেটে নিয়েছিলাম। তো দেখুন এমন কিছু কিন্তু বাজে লাগছে না, মানে আমি তো ভাবছিলাম যে উজবুক টাইপের লাগবে, কিন্তু না, জিনিসটা এমন কিছুও বাজে ছিল না। আমি তো আর বাইরে কোথাও যাচ্ছি না, বাড়িতে পড়াই যায়, সবাই আমার চেনা জানা মানুষ। আমি জানি না, বুঝতে পারছি না আপনারা ব্যাপারটা বুঝছেন কি না, দাঁড়ান আমি পড়লে পরে জিনিসটা ক্লিয়ার, তাহলে খুব একটা বোঝাও যাচ্ছে না আর অসুবিধাও হচ্ছে না। সবথেকে বড় কথা বাড়ির মধ্যে আর এত কি আছে। তো আমি কিছু করি না করি, পুজো হবে আর আলতা পরবো না, সেটা তো ইম্পসিবল এক প্রকারের। তো সেই জন্য কী করলাম, বেশ চওড়া করে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে আমি আলতা পরবো বলে ভাবলাম। তো ভালো কথা, সেই মতন করে আলতা পরব। মাঝে মাঝে বলে না, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, এই আমার অবস্থা হয়েছে তাই। অতিরিক্ত চওড়া করে পরতে গেছি, যা যা আছে সব রকমের ভাবে জাঁকড়াল করে পরতে গেছি, একটু পাগলের মতনই লাগছিল আর কি। যাই হোক, পরে তো নিই, আমি দেখাচ্ছি পরে আউটলুকটা।
গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নমো গুরু বিষ্ণু গুরু ব্রহ্মা গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলা।
পুজো চলছে আর আমি বেশ অপেক্ষায় আছি, অনেকটা রাতও হয়ে গেছে সবার জন্য, সবাই কখন আসবে সেই নিয়ে। পুরো বাড়িতে যেখানটা পুজো হচ্ছে সেখানটাই সব থেকে বেশি ঝলমল করছে। সবাই কখন আসবে, কতদূর আছে, তো সেই নিয়ে একটু ঘর বাইরে ঘর বাইরে করছিলাম। তার মধ্যে পুজোও চলছে, হোমও হবে কিছুক্ষণে। পুজোর মধ্যে আমার মেন অ্যাট্রাকশন থাকে ধুনুচির দিকে, আর এইবারেও তাই ছিল। যতবারই ধুনুচিটা নিভে যাচ্ছিল, মানে যে ছোবড়াগুলো জ্বলছিল সেগুলো যখন নিভে নিভে যাচ্ছিল, আমি ওইগুলোতে একটু ধুনো দিয়ে জিনিসটাকে বাড়াচ্ছিলাম, আর ছোবড়া দিয়ে আরও মানে জিনিসটাকে একটু কি বলবো গনগনে আঁচের করছিলাম আর কি। এই জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগে। বাড়িতে লোকজন আসলে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে কেউ বা সেরকম লোকজন তো আসতো না, যারা আসতো তারা বাবার সাথে দরকারের জন্য আসতো, তো নিজেদের রিলেটিভদের মধ্যে কেউ আসে না, সেই জন্যেই আরও বাইরের লোক আসলে ভালো লাগেটা বেশি। যাই হোক, সবাই এসে পড়েছে, পুজোও শেষ হয়ে গেছে। এখন আমি আর মা একটু রাতের খাবারের ব্যবস্থা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেকটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে সাবস্ক্রাইবও। আজকের জন্য টাটা।